আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে মূলত হাজির হইলাম সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা সৌদি বা ভিজিট ভিসা নিয়ে অনেক ফেমাস ছিলাম বিগত দিনে। এখন কিন্তু নতুন করে হচ্ছে আপনার সৌদির work permit, এর বাইরেও অন্যান্য দেশগুলোও work permit করি। আপনারা জানেন যে আজারবাইজানে আমরা বেশ লোক পাঠিয়েছি, অর্থাৎ বাংলাদেশের মধ্যে টপ লেভেলে যদি বলেন সেক্ষেত্রে কিন্তু আজারবাইজানের দিক থেকে কিন্তু আমরা ছিলাম। তো এখন আমরা সৌদি দিয়ে সবচেয়ে বিখ্যাত এবং ভবিষ্যতেও হয়তো বা থাকবো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত হাজির হলাম যে আমাদের সম্পর্কে কাস্টমার রিভিউ, অনেকে জানতে চান যে আসলে কাস্টমারের মতামতটা কি, তো সেটাই নিয়ে মূলত আজকে হাজির হলাম। আপনারা যারা যারা যেতে চাচ্ছেন সৌদি আরবে, হ্যাঁ, ওয়ার্ক পারমিটে অথবা কাজের ভিসা যেটা বলেন, আপনি যে কোনো কাজ সৌদিতে আমাদের পাবেন, পুরুষ এবং মহিলা, আমরা দুইটাই কাজ করতেছি। তো আজকে আমাদের অনেক মানুষ ফেলায় ছিল এবং গত দিনেও আমাদের বত্রিশ জনের মতো ফেলায় ছিল। তো আমাদের সাথে আছে রুবেল ভাই, যিনি ব্যাপক কাজ করে এবং আমাদেরকে অনেক কাজ দিয়েছে এবং তিনি আমাদের সম্বন্ধে কি তার বক্তব্য বা কি সার্ভিস পেয়েছে, কি আশয় বিষয়, এটাই মূলত আজকের আলোচনা। এবং এর বাইরেও যাত্রী থেকেও আমরা জানবো যে সে কি কাজে যাচ্ছে। তো চলুন আমরা জেনে নেই মূলত মূল আলোচনাটা।
আসসালামু আলাইকুম। আমি বিগত ম্যান পাওয়ার আজকে বারো বছর যাবত করতেছি, অনেক ট্রাভেলসেই আমি এই ব্যবসাটা করছি। তো কাশবনে আসছি আজকে আমি তিন মাসের মতন তাকরিবান, আরেকটু সামথিং হবে। এখানে আমি এজেন্ট হিসেবে কাজ করতেছি। তো আমার যাত্রী ইনশাল্লাহ জিল্লুর রহমান বাইরে এখান থেকে যায়। তো আমার যে যাত্রীগুলো যাচ্ছে প্রত্যেকটা যাত্রী অ্যাকুরেট টাইম। যদি আপনি কাশবনের মধ্যে যেতে চান একবার আসেই দেখেন না তো আপনার সেবাটা কতটুকু। আমার মাধ্যমে এই যে এই ভদ্রমহিলা যাচ্ছে আগামীকাল দুইটা বাজে ফ্লাইট হসপিটাল ক্লিনারে, ওনাকে আমি যে সেম টাইম বলছি যে এই সেম টাইমের মধ্যে ফ্লাইট, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এদের kashbon এসে আমি অনেক ভালো হয়েছে আমার। আমি মার্কেট হসপিটাল ক্লিনার বিষয়ে যাচ্ছি, সব কিছু এরা ঠিকঠাক মতো করছে এবং ঠিকঠাক মতো আমাকে দিয়েছে। আমি সঠিকভাবে যাচ্ছি। আমি এদেরকে ধন্যবাদ জানাই যে এরা আমাকে সব কিছু তারিখ অনুযায়ী এবং টাইম অনুযায়ী দিয়েছে। আমি এভাবে নিচ্ছি, যাচ্ছি। আপনারা যদি কেউ যান এখান থেকে অবশ্যই ভালো হবে। আপনারাও যাবেন, আমিও যাচ্ছি, আমারও ভালো হবে। আমাকে ভালো ভিসা ভালো কোম্পানিতে দিছে, আশা করি আপনাদেরকেও ভালো ভিসা ভালো কোম্পানিতে দিবে।
ধন্যবাদ আপনাকে। তো ইনশাল্লাহ আপনারা যারা যেতে চান আমাদের সাথে, যদি আমার এই যাত্রীকে কোনো রকম বিভ্রান্ত বা হয়রানির শিকার হই, ওই খেয়ালটা কিন্তু আমাদেরই লক্ষ্য থাকবে। তো ইনশাল্লাহ কাশবনের মধ্যে গিয়ে প্রতারিত হবেন না। তো ধন্যবাদ সবাইকে।
এবং আরও একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কথা নয় কাজেই বিশ্বাসী। তো যাওয়ার পর মূলত বোঝা যাবে বাকিটা যে কি আশয় বিষয়, কতটুকু আস্থা আমরা অর্জন করতে পারলাম। এর বাইরেও বা গত দিনেও আপনারা দেখেছেন যে আমাদের খুব সুনাম রয়েছে। তো যাই হোক, কথা নয় কাজেই মূলত বিশ্বাসী। উনি যাওয়ার পর আবার আমরা আরও একটা রিভিউ নিব, সেক্ষেত্রে জানতে পারবে যে আসলে আমরা যেই জিনিসটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে অনেক কোম্পানি অধিকাংশ প্রতিনিয়ত কল পাই যে আমার কোম্পানি টাকা মেরে দিয়েছে, আমাকে কোম্পানি কাজ দিচ্ছে না। তো এই সমস্যাটা ফেস করে যে অথেন্টিক লোক বেশিরভাগই শুনি যে তারা নাকি এজেন্সির কাছে গিয়ে প্রতারিত হয়েছে, টাকা মেরে দিয়েছে, অফিস তালা বন্ধ, লাখ লাখ টাকা মানে কাস্টমারের চলে গেছে। তো এইটার গ্যারান্টি, টাকার গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড যে আপনার অ্যাটলিস্ট কোনো টাকা লস হবে না। তো thank you, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।